নমো বুদ্ধায়। আমার নাম অনন্ত বড়ুয়া। আমি বাংলাদেশ বৌদ্ধ ছাত্র সংসদের একজন সদস্য। আগামী ২রা মে Buddha Purnima উপলক্ষে বাংলাদেশ বৌদ্ধ ছাত্র সংসদের পক্ষ থেকে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে বোধিজ্ঞান অলিম্পিয়াড ২০২৫। এই প্রতিযোগিতাটি আমরা তিনটি বিভাগের মাধ্যমে অনুষ্ঠিত করব: শীল, সমাধি ও প্রজ্ঞা। এই ভিডিওটিতে আমি শীল বিভাগে কিভাবে আমরা পরীক্ষাটি নিয়ে থাকব তা সম্পর্কে আলোচনা করব। শীল বিভাগে আমাদের নির্ধারিত শ্রেণী হচ্ছে প্রথম থেকে তৃতীয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি শ্রেণীর মধ্যে এই শীল বিভাগটি আমরা নির্ধারিত করেছি এবং আমাদের পরীক্ষাটি হবে মৌখিক। যেহেতু Buddha Purnima উপলক্ষে আমরা এই অলিম্পিয়াডটি আয়োজন করতে যাচ্ছি, তাই শীল বিভাগের প্রতিযোগিতাটি আমরা বুদ্ধের জীবনী থেকে আমরা প্রশ্ন করে থাকব। আমরা ইতিমধ্যেই আপনাদের সাথে বুদ্ধের জীবনী একটি শীট প্রদান করেছি বা আপনাদের সাথে আমরা দিয়েছি বা শেয়ার করেছি। সেখানের মধ্যে বুদ্ধের জীবনী থেকে বুদ্ধের জীবনীটাকেও তিনটে অংশে ভাগ করা আছে, যেটা আমরা জানি মূলত বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ, মহাপরিনির্বাণ। এই তিনটি অংশ থেকে আমাদের শিক্ষার্থী বা আমাদের যারা অংশগ্রহণকারী তারা এই তিনটি অংশ তাদের মোটামুটি ধারণা রাখতে হবে এবং তারা যখনই পরীক্ষা দিতে আসবে বা তারা পরীক্ষাটা দিবে তখন সর্বপ্রথম তাদেরকে লটারির মাধ্যমে এই তিনটি থেকে যে কোনো একটি অংশ নির্বাচন করতে হবে এবং সেই অংশটি থেকেই তাকে মূলত ৬টি থেকে ৮টি মতো প্রশ্ন করা হবে। এই ৬টি থেকে ৮টি প্রশ্নের মধ্যে ধারাবাহিকতা আছে, সহজ থেকে কঠিনের মধ্যে এই ৬টি প্রশ্ন তাকে করা হবে এবং এই প্রশ্নের মাধ্যমে আমাদের যে অংশগ্রহণকারী যত বেশি সঠিক উত্তর দিতে পারবে বা কম সময়ের মধ্যে উত্তরগুলি প্রদান করতে পারবে, সেই সাপেক্ষে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং এভাবেই তাদের স্থান নির্বাচন করে থাকব। এতটুকুই ছিল। নমো বুদ্ধায়।